বলছিল না পাঁচ মিনিটে ফু দিব সব উড়ে যাবে, এবার খুঁজে খুঁজে পাঁচ মিনিটের মধ্যে আমরা চাই সবাইকে এক জায়গায় করে শাস্তি দিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি, অনেক ভালো আছি। দেশ স্বাধীন করছি, এখন অনেক অনেক ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমাদের এই আপুটির একটি ভিডিও ভাইরাল হয়েছিল। আপু ভিডিওতে বলছিল যে তার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কোটা বিরোধী আন্দোলনে আন্দোলনের সময় জাতিসংঘের সামনে তিনি বলছিলেন। তা আমরা এখন আছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস স্কোয়ারে। সেখান থেকে আপনাদেরকে আপুর সঙ্গে কথা বলে আপনাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আছি, ভালো আছি। একটু আপনার পরিচয়টা দিবেন, অনেকে নতুন দেখবে।
ও আচ্ছা, আমি জান্নাতুল মাওয়া, আমি হচ্ছে একজন বাঙালি এবং এখন নিউ ইয়র্কে আছি। তো আর কি।
কি হয়েছিল আপনার বোন খুঁজে পাওয়া যাচ্ছিল না কেন?
আচ্ছা আচ্ছা তখন আসলে বাংলাদেশে ইন্টারনেটটা শাটডাউন ছিল, আমরা সবাই বেশি ওয়ারিড ছিলাম। আমার কাজিন হয় ও, তো ও হচ্ছে, আমি নামটা বলতেছি না এই জন্য কারণ ওর পরে কোনো ঝামেলা যদি হয় এটার জন্য আমি রেসপন্সিবল থাকবো, সো আমি নাম নিচ্ছি না। ও স্ট্যাটিস্টিক্সের স্টুডেন্ট। অ্যান্ড আমার বোনটা মানে তিন দিন ধরে আমরা কোনো খোঁজ পাই নাই লিটারেলি। আমাদের আমরা অনেক টেনশনে ছিলাম ডেফিনেটলি, আমি অনেক ভয়ে ছিলাম, আমি অনেক দুঃখে ছিলাম। প্রোটেস্টে আসছি, আমি আমার সাইড থেকে যতদূর সম্ভব আমার পুরো টিম আমাকে অনেক হেল্প করছে, বিশেষ করে আপনার থ্রুতে ভাইয়া ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে অ্যান্ড অনেকে আমাকে ওর ব্যাপারে খোঁজ দিতে পরে সাহায্য করছে। হ্যাঁ, আমার কাজিনকে খুঁজে পাইছি and she is okay but traumatized, কারণ এরকম একটা সিচুয়েশনও কখনোই দেখেনি। ও আর দশটা মেয়ের মতো এত স্ট্রং না। ওর জন্য প্লিজ সবাই দোয়া করবেন যাতে ও খুব দ্রুত রিকভারি করতে পারে, এবং আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
তো আজকেও তো দেখলাম এখানে আপনি এসেছেন এবং সবার সঙ্গে এই যে আমাদের দু হাজার চব্বিশ সালে স্বাধীনতার নতুন সূর্য উদিত হয়েছে, সেটা সবার সঙ্গে ভাগাভাগি করলেন। তো কেমন ছিল এবং কি করলেন যদি বলতেন এখানে।
I can't express, আমি literally I am very happy. আমি ঘুমাতে পারি নাই, বিশ্বাস করবেন কি না জানেন না জানি না, আমি রোজা রাখছি, আমি নামাজ করছি, আমি তাহাজ্জুদ পড়ছি, আমি অঝরে কাঁদছি। সত্যি কথা, আমি প্রচুর দোয়া করছি যাতে আমার দেশটা স্বাধীন হয়, বাচ্চাগুলো যেভাবে মারা যাচ্ছে তারা যেন এইটা থেকে মুক্তি পায়, আমাদের দেশটা যেন স্বাধীন হয়। শুধু এতটুকুই আল্লাহর কাছে আমার চাওয়া ছিল। আল্লাহর কাছে এইটুকু বলছিলাম যে কোনোদিন যদি একটা ভালো কাজ আল্লাহ করে থাকি সেটার বিনিময়ে দেশটা তুমি স্বাধীন করে দাও। এটা আমার মা দেখছে, আমার ফ্যামিলি দেখছে। লিটারেলি আমি বাচ্চাদের জন্য অনেক দোয়া করছি। ধন্যবাদ সবাইকে, আপনাদের সবার দোয়া ছিল, সবাই যুদ্ধ করছেন, ফাইনালি আমরা দেশ স্বাধীন করছি।
Thank you so much. আমাদের যে সিক্স হান্ড্রেড প্লাস স্টুডেন্টরা প্রাণ দিল এবং ছোট ছোট মাসুম বাচ্চারা আমরা দেখেছি যে প্লেন থেকে গুলি করার কারণে তারা মৃত্যুবরণ করছে। এখন আপনাদের চাওয়া পাওয়া কি, এটা কি আপনারা সুষ্ঠু বিচার চান কিনা?
অবশ্যই সুষ্ঠু বিচার চাই। যেগুলো প্রাণ যুদ্ধের জন্য গেছে বা অনেক কিছু তো যুদ্ধে না যেও অনেকের প্রাণ গেছে, সো এইগুলার জন্য সঠিক বিচার চাই। আমাদের দেশে তো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আছে, তো সেখানে যে খুনি খুনি হাসিনা, তার শাস্তিটা যেন তার বানানো ট্রাইব্যুনালেই হয়, তার বানানো ট্রাইব্যুনালে যাতে তার শাস্তি হয়, যাতে এতটুকুই আমাদের চাওয়া পাওয়া। প্রত্যেককে খুঁজে খুঁজে, বলছিল না পাঁচ মিনিটে ফু দিব সব ঘুরে যাবে, এবার খুঁজে খুঁজে পাঁচ মিনিটের মধ্যে আমরা চাই সবাইকে এক জায়গায় করে শাস্তি দিতে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য।
Thank you, ধন্যবাদ জানাচ্ছি।
No problem.
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখলেন সবাই শেয়ার করে দিবেন। আমরা ছিলাম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের টাইম স্কয়ার থেকে আপনাদেরকে এই কথাগুলো জানাচ্ছিলাম। আশা করছি ভালো লেগেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।